আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজকে আমরা সরাসরি একটি কাস্টমার রিভিউ নিয়ে হাজির হয়েছি এবং কাস্টমারদের নিজস্ব কারখানায় সরাসরি চলে আসছি মেশিনটি হলো কিম সেপারেটর মেশিন এবং ওনারা কোথা থেকে কিনছে কিভাবে কিনছে একটু ওনাদের মুখে জেনে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আপনারা যে মিশিনটা কিনছেন আপনারা আসলে কিভাবে সুন্দর পেয়েছিলেন সুন্দর পেয়েছিলাম আপনার একও আপনাদের ওখান থেকে মিশিন নিয়ে যাচ্ছিলাম মাঝিরা পশ্চিম পাশে থেকে দড়িগুল্লা বাজার থেকে শহরামে থেকে আপনাকে সরম ফুটকি ব্রিজের পূর্ব পাশে যে ওখান থেকে নিয়েছিলাম আপনাকে মিশিন ভালো সেই অনুসারে আলাদা এখান থেকে আমরা নিয়েছি।

এবং ওইটা সার্ভিস ভালো পেয়েছিলো এবং আমাদের লোক যে কোনো সময় যে কোনো টাইমে ফোন দিয়েছিল ওনারা টাইম টু টাইম পেয়েছিলো এই কারণে ওনাদের প্রোডাকশনের বেশি দরকার এখন এবং বড় ফ্যাক্টরি সেক্ষেত্রে আরও মেশিন দরকার সেক্ষেত্রে উনি এই একশো ষাট লিটার ক্যাপাসিটি ইলেকট্রিক মেশিনটি নিয়েছেন তো আমাদের যে মেশিন কেনার পর যে আমাদের লোক আপনাদের পাশে আসার কোথায় এরকম কিন্তু বলছিল বা আপনারা যখন ফোন দিয়েছিলেন আমাদের লোক কি আসছে হ্যাঁ হ্যাঁ সময় সময় কারণ বরাবর ছিল অসুবিধা কোনো অসুবিধা নেই ফোন দেওয়ার সময় সময় আধা ঘন্টা দশ পনেরো মিনিট ভিতরে আসে দূরের রাস্তায় গাড়ি দশ মিনিট আধা ঘন্টা ভিতরে চলে আসে আচ্ছা সার্ভিস দেয় দেখে দেয় আমাদের সাথে আমার পরামর্শ দেয় এইভাবে কাজ করে তাতে সমস্যা হয় না ভালো হয় তো এখন আমরা বাইরের মুখেও শুনেনি যেহেতু আমরা আসলে আমাদের ওনারা কাছেই আমাদের শোরুম থেকে সেক্ষেত্রে আমাদের লোক খুব সহজে আসতে পেরেছে দূরের ক্ষেত্রে হলো অথবা তিন দিন তো ভাই আপনারা যে মেশিনটা চালাচ্ছেন মানে আপনার চালার পর আপনাদের তো হাতের কাজ কিছুটা সহজ হয়েছে বা আপনার ভালো লাগছে না হ্যাঁ সহজ হয়েছে ভাই তো এই মেশিনটি চালানোর পর তো আপনাদের ভালো লাগছে হ্যাঁ ভালো লাগছে এটা মরা দল সাশ্রয় পাচ্ছে ঘি উঠছে কিরিম তুলে ঘি তুলে হচ্ছে এটাতে মাখন মানানো হচ্ছে মোাজন লাভ পরিমাণ বেশি আসছে লাভ আগের পরিমাণ এখন বেশি আসছে এই জন্যই আমরা মেশিনটা এই জন্যই মেশিনটা নেওয়া হয়েছে আজকে দুটো লাভ দেখানোর কারণে জি এই মেশিনটি প্রয়োগ করার যে সুযোগ সুবিধা সেটি হলো আপনারা যখন দুধ থেকে আপনারা ছানা করবেন অবশ্যই ছানা হবে प्रॉफिट একটু কম পাবেন যখন আপনি ক্রিমটা আলাদা করবেন ক্রিমটা আলাদা করার পর আপনারা ক্রিম থেকে চাইলে হালকা করে জাল দিয়ে ঘি করতে পারেন বা মাখন করতে পারেন

এবং অনলাইনের ক্ষেত্রে অনলাইনেও নিতে পারেন অফিস হলো ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সুজা আসকানা রোডে নদ্যাপাড়া বৈশাখীর মোড় দক্ষিণখান ঢাকা এবং বগুড়া সাধানপুর কটকিবিরি সংলগ্ন সাজাপুর ফুলতলা মাদ্রাসা মাঠে তো ওনাদের জন্য দোয়া থাকলো যেন ওনারা মেশিনটি সুন্দর মতো কাজ করতে পারে এবং কাজকে ইজি করতে পারে সেক্ষেত্রে মেশিনের যত্ন নিতে হবে যেন মেশিন দীর্ঘদিন যায় সেক্ষেত্রে অবশ্যই মেশিনটি ভালো মেশিন তো দর্শক পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব আহ এই পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম